হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে দুপুর দুটো। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরা তো জানোই আমি আমার বাবার বাড়িতে এসেছি সোমবারের দিন, আর আজকে হলো বুধবার। আর এই যে গতকালকে কিন্তু আরিয়ানের পাপা আবার চলে গিয়েছে বহরমপুরে। ওর যেহেতু ট্রেনিংয়ে যাওয়া আছে তার জন্যই কিন্তু বহরমপুরে চলে গিয়েছে। আর এখন আমি, মা আর আরিয়ান সোনা কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি আমার মামার বাড়িতে, আর সেই জন্যই কিন্তু তিনজনে মিলে এই যে রেডি হয়ে নিয়েছি। বেশ অনেক কটা দিন পর আবার মার সঙ্গে একসাথে যাচ্ছি মামার বাড়ি। খুব একটা যাওয়া হয় না, তো এই যে ভাবলাম এইবার অন্তত মায়ের সঙ্গে যাওয়া যাক। আসলে কি বলতো, মামার বাড়িতে তো আমার এমনিই খুব ভালো লাগে, তার উপরে যদি আবার মায়ের সঙ্গে যাই তাহলে না একটু বেশি ভালো লাগে। তো তার জন্যেই কিন্তু এই যে রেডি হয়ে নিয়েছি। আর একটা টোটো ভাড়া করে নিয়েছি, তার কারণ যেহেতু আরিয়ান সোনা যাচ্ছে, আমার কাছে একটা বড় ব্যাগ আছে, তার উপরে মার একটা ব্যাগ আছে, আর আমার মা ওখানে গিয়ে বড়ি দেবে তার জন্য আবার ডাল নিয়ে যাচ্ছে। তো তার জন্য না অনেক কটা ব্যাগ হয়ে গিয়েছে, মানে ছোট বড় মিশিয়ে চারটে ব্যাগ হয়ে গিয়েছে। তার জন্য এই যে টোটো ভাড়া করে যাচ্ছি। তো এই যে চলে এসেছি কিন্তু মামার বাড়ি প্রায় কাছাকাছি। তো তার আগে একটা বাজারে দাঁড়িয়েছি, এই জায়গাটার নাম ডাক্তারখানা মোড়। তো এখানে দাঁড়িয়েছি আমরা মিষ্টি কেনার জন্য। আরিয়ান সোনা এতক্ষণ টোটোতে ঘুমিয়েই ছিল, তো এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর ওর দিদুনকে হঠাৎ করে মিষ্টির দোকানে যেতে দেখে ও কিন্তু একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে এই যে আবার কিন্তু যেতে শুরু করেছি। এখান থেকে আর খুব বেশি দূর না, আর হয়তো পাঁচ মিনিট লাগবে, আর তার মধ্যেই কিন্তু মামার বাড়িতে আবার পৌঁছেও যাব। এই রাস্তার দুধারে না এই সবুজ মাঠের ভিতর দিয়ে আমার যেতে ভীষণ ভালো লাগে। আর এই যে যদি সর্ষের টাইম হয় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। এখন তো চারিদিকে শুধু সর্ষের ক্ষেত, তো সর্ষের ফুলের জন্য কিন্তু একটু বেশি ভালো লাগে মাঠঘাট দেখতে এখন। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আবার মামার বাড়িতে পৌঁছেও গিয়েছি। আর আজকে মামার বাড়িতে কিন্তু মেন আকর্ষণ এই যে পুচকোটা, এটা হলো আমার মামার মেয়ের মেয়ে, মানে আমার বোনের মেয়ে। তো এই যে পুচকোটার বয়স এখন এক মাস, তোকে দেখতেই কিন্তু আমরা এসেছি। এছাড়াও মামার বাড়িতে আমার মায়ের কিছু কাজও আছে, তো তার জন্য এই যে পুচকো মিষ্টিটা, পুচকোটাকে এখন এই যে মামি কোলে নিয়ে যাচ্ছে, তোর কোল থেকে আমি ওকে একটু নাড়াচাড়া করছি। আর ওকে নাড়াচাড়া করলে না আমার না আরিয়ান সোনার কথা মনে পড়ে যাচ্ছে। আসলে যে কোনো ছোট বাচ্চাকে নাড়লেই না আমার এখন আরিয়ান সোনার কথা মনে পড়ে যায়। আসলে আমার আরিয়ান সোনাও কিন্তু এইরকম ছোটোবেলায় না অনেকটা শান্ত ছিল, একদম চুপচাপ থাকতো।
তো আমি আর বেশিক্ষণ না নিয়ে না থাকতে পারলাম না, তো এই যে একটু হাতটা ধুয়ে এসেই কিন্তু কোলে নিয়ে ফেলেছি। আমি না ছোট বাচ্চা বরাবরই ভীষণ ভালোবাসি, আর আরিয়ান সোনা হবার পর থেকে তো কোনো কথাই নেই। তো এই যে অনেকে দেখি ছোট বাচ্চার সঙ্গে অনেক বক বক করে গল্প করে, কিন্তু আমি খুব বেশি গল্প করতে পারি না, তো তবুও যতটুকু পারি করি। আমার ভীষণ ভালো লাগে ছোট বাচ্চা কোলে নিতে। আর অনেক বাচ্চাই দেখি যে মা যদি কোনো বাচ্চাকে কোলে নেয় তাহলে সেই বাচ্চার না একটু হিংসে হিংসে হয়। তো আমার আরিয়ান সোনা দেখছি তখন কিছুই বলছিল না। তো পুচকোটাকে তো আমি অনেকক্ষণ নিয়ে থাকলাম, এবার কিন্তু আমার মাকে দিচ্ছি। আমার মাও বাচ্চা কোলে নিতে ভীষণ ভালোবাসে, তো এই যে মার কোলে এখন দিয়ে দিলাম। আর এত ছোট একটা বাচ্চা না, ওই যে হাতের মধ্যেই যেন ধরাই যাচ্ছিল না, কোন দিক দিয়ে যে ধরবো ঠিক বুঝতেই পারছিলাম না। আজকের ভিডিওতে হয়তো তোমরা বেশ খানিকটা আওয়াজ পাবে, কথা বলার আওয়াজ পাবে। আমি আমার মামার বাড়িতে আছি, আর আমার মামার বাড়িতে না অনেক লোকজন আছে, তো সেক্ষেত্রে একটু আওয়াজ হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এদিকে আমার আরিয়ান সোনার কাণ্ড দেখো, আমার ব্যাগটা ঘাড়ে নিয়ে কীরকম হাসছে, আবার সাথে আমার মায়ের কপাল থেকে টিপটাও তুলে নিয়ে নিজের কপালে লাগিয়ে নিয়েছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে থাকছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর এই যে আমাদের রূপসা পুচকো, মানে এই যে আমার বোনের মেয়ের নাম কিন্তু রূপসা, ওকে নিয়ে আমার আরিয়ান সোনাকে নিয়ে আমার দাদু মা তিন চারজনে মিলে এই যে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আসলে আমরা মানুষগুলো না থাকলেও কিন্তু এই ছবিগুলো কিন্তু সারা জীবন স্মৃতির পাতায় থেকেই যাবে। আমরা যখন চাইবো তখন কিন্তু দেখতে পারবো, আর তখন কিন্তু বেশ ভালো লাগবে। আর সেই জন্যই কিন্তু যতটা পারি ওই যে ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করি। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, এখন সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে বসে বসে গল্প করছি। আর আমার মা এই যে পিঠে দিয়ে গেল, আর সাথে আছে ছোলার শাক। ছোলার শাক দিয়ে না এই ভাপা পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটাকে সম্ভবত ভাপা পিঠেই বলে, আমি সঠিক নাম জানি না। তো এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোলার শাকটা ছিল একদম ঝাল ঝাল, তার জন্যই বোধহয় খেতে একটু বেশি ভালো লাগছিল। আর এই শীতের সময় না আমার মামার বাড়িতে, আমার বাবার বাড়িতে না প্রচণ্ড এই আগুন পোয়ানোর চল আছে। তো দেখো এই যে আগুন ধরিয়েছে, আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আর সবাই মিলে এই যে আগুনের চারপাশে গোল হয়ে বসে কিন্তু আগুন পোয়াচ্ছিলাম, তাতে কিন্তু একটু বেশি ভালো লাগছিল। আসলে ওই যে বললাম আমার মামার বাড়িতে তো অনেক লোকজন, তার জন্য কিন্তু ভীষণ ভালো লাগে মামার বাড়িতে থাকতে।
বিকেলে আরিয়ান সোনাকে দুধ খাইয়েছি, আর এখন আরিয়ান সোনাকে খাওয়াবো খিচুড়ি। ওই যে আসার সময় মিষ্টির দোকান থেকে কিনে নিয়েছিলাম ঘি। আর এই যে এখন সমস্ত রকম সবজি, এখানে গাজর আছে, আলু, বিনস আর ব্রোকলি আছে, এগুলো দিয়েই কিন্তু এখন আরিয়ান সোনাকে খিচুড়ি করে খাওয়াবো। আর এর সাথে মুসুর ডাল আর চাল আছে। আর এই খিচুড়িটা খেতে না আরিয়ান সোনা ভীষণ ভালোবাসে, বিশেষ করে একটু বেশি করে ঘি দিলেই কিন্তু ও দেখি খেতে ভীষণ ভালোবাসে। একটু ঘিয়ের গন্ধটা বেড়ায় তো, তাতেই বোধহয় একটু বেশি ভালো লাগে। তারপর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে বসে কিন্তু গল্প করছিলাম। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সকলে খুব ভালো থেকো, সকলে টাটা।